শুভ সকাল বন্ধুরা। হঠাৎ করেই কি দেখাচ্ছে স্মিতা, তোমরা হঠাৎ চিন্তাই করবে যে বিশ্বাস করো আমরা সকালে মানে আমি ঘুম থেকে উঠে হঠাৎ করেই চলে এলাম। আমি জানতামও না যে এরকম জায়গায় এসে পৌঁছবো। আগে রুমে ঢুকে আমি কিন্তু সবসময় বাথরুমটাকে ফলো করি যে বাথরুমটা কীরকম, মানে রুম ছোট হোক কিন্তু বাথরুম যেন আমার বেশ সুন্দর হয়। স্নান টান করে একদম বাথরুমে গিয়ে একদম যেন মানে ভালোভাবে রিল্যাক্স করা যায় অ্যাকচুয়ালি। এই হচ্ছে সুন্দর একটা বাথরুম, রুমে ঢুকতেই বাঁদিকে পড়েছে। আর এই হচ্ছে আমাদের বেডরুম। বেডরুমটা আগে তছনছ হওয়ার আগে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি সৌমিক রিকন চলে এসেছি। সামনে একটা ছোট্ট ব্যালকনি, খুব সুন্দর। সামনে একটা টিভি ইউনিট, সঙ্গে চা কফি খাওয়ার ব্যবস্থা আছে। আর দেখো ওরা এখানে একটা ফ্রিজও দিয়েছে ইউজ করার জন্য। রুমটা বেশ বড়। আমরা মানে এটা নতুন বিল্ডিং এ হয়েছে। সামনে একটা আয়না আছে, মিরর, বেশ বড় মিরর, এখানে বসে ভালো মতনই মেকআপ করা যাবে। ছোট একটা ওয়ার্ড্রপ রয়েছে। আর সামনে এই যে সোফা কাম বেড আছে, একদম সুইমিং পুলের সামনে। এই যে ব্যালকনিটা কত সুন্দর দেখেছো সিনারিওটা। অ্যাকচুয়ালি আমরা এখন এসেছি মন্দারমণিতে। হঠাৎ করে সৌমিক বলল যে চলো তাড়াতাড়ি ঘুম থেকে ওঠো। তখন 7টা, আমি ঘুমাচ্ছি। বললে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে যাও, যা জামা কাপড় হাতের সামনে আছে একদিনের জন্য ব্যাগে ঢোকাও আর চলো বেরিয়ে পড়ি গাড়ি নিয়ে। ভেবেছিলাম সানিকে নিয়ে আসবো, কিন্তু সানির আলাদাই আছে। ওটা হচ্ছে পুরোনো বিল্ডিং, যেটা আঙুল দিয়ে দেখাচ্ছি, আর এইটা হচ্ছে নতুন বিল্ডিং। আমরা মন্দারমণি আসলে রোহিতের যে হোটেল, ওই হোটেলেই থাকি। আর এই দিকটা হচ্ছে তোমার পুরো সমুদ্র, এই দিকটা পুরো সমুদ্র আর বিচ। ওদের রুম দিয়েই এই যে এই রুম, এই বিল্ডিংটায় আমরা ছিলাম। আমরা যখনই আসি ওদের এখানেই থাকি। রোহিত ভীষণ নিজের মতন করে এ করে। অ্যাকচুয়ালি আমাদের পাড়ার এলাকারই ছেলে, এটা ওর মামার মানে রিসর্টটা, তা ও দেখাশোনা করে, একদম ও মানে নিজের মতনই থাকে, নিজেরই বলতে গেলে। এই দেখো আমরা এখন বিচে যাচ্ছি। এখানে যদি সন্ধ্যেবেলা একটুখানি মানে নানা রকম জলের সঙ্গে একটুখানি স্ন্যাক্স আইটেম নিয়ে বসো, দারুণই লাগবে একটা গ্রুপ মিলে। আর এই যে ঝুপড়িগুলো দেখছো না, এগুলো হচ্ছে শুটকি মাছ যারা তৈরি করে মাছ এনে তাদের। আর এখানে একটু মাছি আছে জানো তো, তোমরা নিশ্চয়ই ক্যামেরায় দেখতে পাচ্ছ মাছি বেশ ভন ভন করছে। তবে শুটকি মাছের যে বিশাল একটা গন্ধ, অন্যান্য বার এসে যেটা পাই এইবার কিন্তু সেরকম একটা পেলাম না। এই দেখো আমরা এখন ঢুকছি। তবে শুটকি মাছের জায়গায় এসেছি যখন, শুটকি মাছ তো নিয়ে যাব। এই মাসিরা না নানা রকম মাছ থেকে আলাদা আলাদা করছে এক একটা মাছ। যেমন এর মধ্যে তোমার লোটে আছে, ছুরি শুটকি আছে, চিংড়ি আছে, তারপরে আমুদি আছে, এসব নানা রকম মাছ আছে। মাসিরা আলাদা করছে, তবে লোটেটা একটু কম পাওয়া যায়। মাসিরা বললো আমরা লোটে শুটকিটাই ভালো খাই, অন্য শুটকি খেতে পারি না, ওই জন্য নিও না। তো চলো দেখো চারিদিকে শুটকি মাছ, এই দেখো বাঁশের মধ্যে সব ছুরি শুটকি শুকোচ্ছে, এগুলো সব ছুরি শুটকি। আর লোটে ভীষণই অল্প ছিল, আমি যাওয়ার সময় দেখে গেলাম। তবে কি বলতো, খুব যে বিচ্ছিরি একটা গন্ধ না, সত্যি লাগছে না। আমি খুব একটা ভালো খাই না শুটকি মাছ, রিকন আর সৌমিকই ভালো খায়, তবে ওই থাকতে থাকতে একটু আধটু মুখে দিতে ভালোই লাগে, খারাপ না। আর এটা পুরোটা দেখো শুটকি মাছের আড়ত বলতে পারো। তো চলো, এটা এখন প্রচন্ড রোদ্দুর, এখন এখানে থাকা যাবে না, আমরা বরঞ্চ রুমে ফিরিয়ে যাই। আর দেখো এই দেখো কত নৌকো দেখেছো, সব ওরা মাছ ধরছে, কত কষ্ট করে। এখানে আসলে না ওদের দেখলে বোঝা যায় যে মানুষ কত পরিশ্রমী হতে পারে, আর পাহাড়ে গেলেও বোঝা যায়। তো চলো, প্রচন্ড রোদ্দুর, থাকতে পারছি না, এবার রুমে ফেরা যাক। এই যে মাসিদের কাছে জিজ্ঞাসা করছি।
এরকম ভাগ করতে হয় একটা একটা করে। এটা একটা, এই রুটি মাছ একটা ভাগ, চিংড়ি একটা হবে, এটাই একটা হবে।
ও বাবা, এইটাকেও ভাগ করতে হয়?
সে মাছটাও ভাগ করতে হবে।
ছোট্ট, মানে আলাদা করা, ভাগ করা মানে হচ্ছে আলাদা করা। তো হঠাৎ করেই প্ল্যান হয়ে গেছে। আজকে সকালবেলা তখন 7টার সময়, তখন আমি বিছানায়। সৌমিক রাতেও কিছু বলেনি, হঠাৎ করে বলছে চলো দুদিন মন্দারমণি ঘুরে আসি। এবার যে হোটেলে আমরা আজকে আছি, যে রিসর্টে, আমরা এখানেই আসি। হ্যাঁ, এখানেই ও মানে এটা ওরই, ওর না ওর মামার, যাই হোক আমরা তো ওকে কন্ট্যাক্ট করেই সবসময় আসি। ছেলেটা ভীষণই ভালো, ভদ্র সভ্য, যখনই বলি তখনই মানে রেডি একদম রুম আমাদের জন্য। তো সৌমিক বলেছে সুইমিং পুলের পাশের রুমটা আমাদের দিবি। তা আগে প্রথমে দূরে একটা রুম দেখছো, বিল্ডিং দেখছো, ওই বিল্ডিংটা আগে ছিল। আর এখন এই আমরা যে বিল্ডিংটা রয়েছি এই বিল্ডিংটা এখন নতুন হয়েছে। তবে ভীষণ ভালো ওয়েদার, প্রচণ্ড ঠান্ডা না, খুব গরম না, সুন্দর ওয়েদার। তবে মানে মান্থ অনুযায়ী ওয়েদার মানে সিজন অনুযায়ী এই সময়টা কিন্তু বেশ গরম। আর আমরা এইমাত্র ওই শুটকি মানে এরিয়া থেকে ঘুরে আসলাম, তো খুব একটা যে বাজে গন্ধ লাগছে তা নয়, খাই না এমন নয়, একটু আধটু খাই, মিথ্যে কথা বলবো না। তবে রিকন আর সৌমিক ভীষণই ভালোবাসে, আমি খুব একটা ভালোবাসি না, দুপুরে খেলে রাত্রিরে আর খাবোই না এরকম। তা এই হচ্ছে নতুন বিল্ডিং, ভালো বানিয়েছে নতুন বিল্ডিংটা।
তা আমরা একদম ওই টপ ফ্লোরে ওখানে রয়েছে, একদম ধারে। তো রোহিত বলল, দিদি তোমরা উপরটায় চলে যাও, বলে উপরে সুন্দর রুম দিয়েছে। তো চলো, মনে হয় বিল্ডিংয়ে আর কেউ সেরকম নেই, শুধু আমরাই। তো এখন সবে এসে পৌঁছেছি, এখন দুপুর 1টা বা 1:30 বাজে। হ্যাঁ, লাঞ্চের প্রিপারেশন আগে থেকে বলে দিয়েছি কি খাবো না খাবো। তো চলো এখন রুমে একটু বসি, ভালো লাগছে ওয়েদারটা। লোকেশনটা খুবই মানে একদম ইজি, মন্দারমণি ঢুকতেই ও রিসোর্টটা পড়ে, একদমই ইজি। তোমাদের সঙ্গে পরিচয় করিয়ে দেবো, তোমরা দেখো, আশা করি ভালো লাগবে। আর vlog থেকে আমি অনেকদিন আর কি ডিটাচ আছি, একটুখানি নিজের পার্সোনাল কাজে, তো তোমরা দেখতে থাকো। এই vlogটা ছাড়বো, তোমরা বলো কিরকম লাগছে। হাঁটা অভ্যাস নেই তো, এতটা হেঁটে এসেছি, হাঁপিয়ে যাচ্ছি। তো চলো এখন রাখছি, পরবর্তীকালে আবার আসবো। তবে আমাদের স্নান হয়ে গেছে, রিকন এখন স্নান করছে, সৌমিক যাবে তারপরে। আর তার মধ্যে আমাদের লাঞ্চ দিয়ে দিয়েছে, আমরা সি হর্সে আছি। তো তোমাদের পরে দেখাবো বাইরে থেকে।
গরম পড়ছে রে,
এই দেখো রাইস যেরকম বলবে সেরকমই এখানে দেবে।
কিরে গরম পড়ছে,
আলু, এটা ঝুরি ঝুরি আলু ভাজা, ডাল, এদিকে হচ্ছে দেশি চিকেন, এটা হচ্ছে দেশি চিকেন, দেশি মোরগ বলেছিলাম তাই দিয়েছে।
গরম পড়ছে।
রাইস, লেবু, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর ওদিকে ডাল, আলু ভাজা। এখন সবাই স্নান করে আসুক, তারপরে লাঞ্চ করব।
তোমরা খেতে থাকো, খেতে থাকো।
চলো এখন প্রায় 4টে বাজে, আমরা ভাবছি একটুখানি সামনের দিক দিয়ে বেরোবো, বেরিয়ে গাড়ি নিয়ে মেন আর কি বিচটা যেখানে সেখানে যাব, একটু ঘুরে আসি। যদিও হালকা থাকে এখন উইকডেজ বলে, তাও একটু ঘুরে আসি, রুমের মধ্যে থেকে কি করব।
মিডিলটা তো
লেখা আছে দেখ না। আমরা এই দোলনাটা এসে কত দুলি দেখে হাঁটছে।
ভিডিও করতে করতে যাচ্ছ, ঘুরতে পারিনি। তারপরে সমুদ্রের জলে তোমাকে ধুতে হবে।
বাহ বাবা,
মন্দারমণির বিচে সেরম কিছু নেই, ছোট্ট একটা মার্কেট। আর এখান থেকে কী বা কিনবো, অ্যাকচুয়ালি আমাদের পছন্দ, মানে আমার তো অন্তত পছন্দ হয় না, কিন্তু ঘুরে ঘুরে একটু দেখতে বেশ ভালো লাগে, মজা লাগে।
এ আছে নাকি জল আছে কোথায়?
দীঘার মন্দারমণির মধ্যে আমার মন্দারমণিটাই বেশি ভালো লাগে। ভালো এই জন্যই লাগে, একটু ফাঁকা ফাঁকা। দীঘাটা এত বেশি লোকজন না, আমার ভিড়ভাড়টা সত্যি আমার মানে আমার কেন আমাদেরই পছন্দ হয় না। একটু হালকা মানুষ থাকবে, ভিড়ভাড়টা কম থাকবে, আর সমুদ্রের এই গর্জনটা শুনবো, ভীষণ ভালো লাগে। জলটা অনেকটা উঠে এসেছে জানো তো। দু তিনটে দোকান, তবে তার মধ্যে এই মাছে এখানে একটা বেশ একটু ফ্রেশ দেখলাম। তবে এত কালার ওরা মেশায়, আমি বলেছি খাইলে খাবো, কিন্তু কালার এত মেশালে চলবে না, তুমি জলে ধুয়ে দাও। তো সৌমিক পছন্দ করে মাছ নিল।
মন্দারমণি বা দীঘাতে আসবো আর মাছ ভাজা খাবো না সেটা তো হয় না। যদিও আমার এখন একদমই খেতে ইচ্ছা করছে না, কারণ বেশ পেটটা ভার হয়ে আছে। ওই 2:30টার সময় লাঞ্চ করলে আর কি খেতে ইচ্ছা করে বলো না, তার মধ্যে সারাদিনে কোনো কাজকর্ম নেই, বসে বসেই কাটলো সারাটা দিন। তো তাহলেও বসেছি, এখন শ্রমিক বললো খাও মাছ, ওই জন্য একটা অর্ডার করা হলো, যদিও আমার খুব একটা ইচ্ছা নেই। মন্দারমণিতে আজকে উইকডেজ বলে তো এমনি মানুষের লোক সংখ্যা আর কি কম আছে। আর তিনটেই স্টল, তিনটে না চারটে, ওদিকে আর একটা, চারটে এমনি মাছের স্টল বসেছে। তা আমি ভাইটার থেকেই নিচ্ছি। যে দেখো মাছের ভ্যারাইটি। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলতো, এত ফুড কালার মেশায় না, আমার ওই জন্য ভালো লাগে না ঠিক। এখন আমি আর রিকন বসে আছি এখানে, বেশ সুন্দর করে সাজানো, বসার বেশ জায়গা করেছে, একদম সুইমিং পুলের পাশেই। এটা তোমাদের দেখাচ্ছি।
দল এলে ভালো।
এই নিস্তব্ধতা আমার এত ভালো লাগছে, মানে আমি না তোমাদের ভাষায় প্রকাশ করাতে পারবো না। একদম নিচ্ছুম নিস্তব্ধ, কি ভালো লাগছে পরিবেশটা।
500 টাকা করে তুমি 250-র দাম দিয়ে যাবে,
125 টাকা হয়।
দিয়ে যাবে।
এই যে এই দিদির থেকে আমরা এই লোটে মাছ নিলাম রিকনের এতে।
কেন 120 টাকা দিলাম। ভালো করে মুড়িয়ে দাও একটুখানি, নাহলে অনেক দূর যাবে তো, সেই কলকাতা যাবে, বুঝেছো?
বাবা হাত দিবি না, কামড়ে দেবে কিন্তু।
বেঁধে দাও। হুম।
হ্যাঁ, কে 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 কি গো, কি গো, তোমার একটু ফটো তুলি? কি গো, কে? আয় আয় আয়, আঙুল দিবি না, কামড়ে দেবে।
ও লাগে না।
এই যে দিদি আমাদের ব্যবস্থা করে দিল, আমরা এখন নিয়ে নিলাম এটা।
হ্যালো।
হ্যালো হ্যালো
বোঝে না,
হ্যালো,
ওকে কথা বলতে দে।
কি গো, কি গো, কি গো, আমি রিকন। হ্যালো, কি গো,
টাটা।
টাটা।
রাতে ভীষণ সুন্দর ঘুম হয়েছে, এক ঘুমেতেই একদম সকাল।
পড়ে যাবি।
এখন বেশ অনেকটাই সকাল। সকালবেলা একটুখানি বিচের ধারে আসলাম, সঙ্গে লোটে মাছও নেওয়া হয়ে গেল। আর দেখলে পাখিটা কি সুন্দর কথা বলছিল। আর সৌমিক আর রিকন এখন দৌড়াচ্ছে। এবার ওরা দৌড়ে এসে এবার আমার পেছনে পড়ে আছে, বলছে মা তুমি দৌড়াও, মামাম তুমি দৌড়াও, আমি ভিডিও করব। আর বলো এই শরীরে যদি এখন দৌড়াই হাঁপিয়ে তো মরে যাব। এই দেখো দুজনে মিলে দৌড়াচ্ছে, ভালোও লাগছে, এত সুন্দর লাগছে, হাওয়াটা এত ফ্রেশ লাগছে না, আর এখনো রোদের সেই চড়া তাপটা এখনো লাগছে না, তো খুব ভালো লাগছে। আমি এখানে আবার দুটো রিলসও বানিয়ে ফেললাম, খুব ভালো লেগেছে। এরকম হঠাৎ করে যে কোনো জায়গায় গিয়ে না বেশ মজাই হয়। পুরীদি তোরা বেশি দেরি করিস না, চলে আসিস একদিন, ভালো লাগবে দেখবি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার নেক্সট একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।